আপনার BSTI এর ডকুমেন্টসগুলো একটু বের করেন, যেগুলো লাইসেন্স আছে।
এটা আপনাদের ব্র্যান্ড না রোজা?
এই যে মোরগজাত, এই যে প্যাকেজিং যে করেছেন, হ্যাঁ, প্যাকেজিং এর জন্য একটা লাইসেন্স নিতে হয় BSTI থেকে, ওইটা কি আবেদন করেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা করছে, ওটা
ওই আবেদন কপিটা কি আছে?
মালিক পক্ষের কাছে
মালিক পক্ষ কোথায় আপনার?
হ্যালো।
কোথায় যেন আসে, কথা বলতে হবে।
হুম।
তো কথা বলেন একটু,
কি করবো ভাই, আমি তো
জিজ্ঞেস করেন। হ্যাঁ, এই যে এখানে যেই কয়েকটা প্রোডাক্ট আমি বের করছি সবগুলারই মোরগজাতের লাইসেন্সটা আছে কিনা।
হুম হুম। এগুলো মোরগজাতের জন্য লাইসেন্সটা আছে কিনা?
না, আমি তো ওর গাড়িতে বসায় রেখে মোবাইল কল করতেছি।
BSTI থেকে আসছেন না ভাই?
জি, আপনি এখানে যেগুলো আবেদন করেছেন এটা হচ্ছে সিএম লাইসেন্স।
আচ্ছা, আশেপাশে আছি, তুমি ইয়ে করো, ওদেরকে উঠাও ওখান
হ্যাঁ
আমাদের এই যে এগুলো BSTI।
থেকে। ভাইয়া,
হ্যাঁ, BSTI এর হচ্ছে দুইটা লাইসেন্স আপনার নিতে হবে। এর মধ্যে একটার আপনার আবেদন করা আছে, আরেকটা আবেদন করেন নাই হয় বা করে থাকলে সেই ডকুমেন্টসটা দেন আর কি আমাদের।
আচ্ছা জি জি, আমি মালিক তো এখানে আসে না, উনি বলছে যে করছে, শুনছিলাম।
ঘুমায় রয়েছে, ওর ডাক্তার দেখানো লাগবে, কাকে চিল্লাইতেছে, রিপোর্ট টিপোর্ট।
ম্যাজিস্ট্রেট স্যার যেই রায় দিবেন সেটাই।
ভাই একটু কথা বলেন, এক মিনিট কথা বলেন।
না, এখন কথা বলার কিছু নাই। না, আমি কথা বলছি তো ভাই, সমস্যা নাই। আমাদের ম্যাজিস্ট্রেট স্যার যে আছে উনি।
আচ্ছা, আপনার নাম হচ্ছে সুলাইমান, আপনি salesman, Roja pure foods, Mohammadia housing limited, main road house.
জি জি।
আমরা আপনার BSTI কর্তৃক আপনার প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করে যেটা পেয়েছি সেটা হচ্ছে পণ্য মোড়কজাত সনদ গ্রহণ ব্যতীত কালোজিরার তেল, লবঙ্গ গুঁড়া, পিঙ্ক সল্ট, তেঁতুল বিচি চূর্ণ মোড়কজাত এবং বাজারজাত করা হচ্ছে এখানে, এবং ঘি, মধু, হলুদের গুঁড়া পণ্যগুলোতে মোড়কজাত সনদ গ্রহণ ব্যতীত বি মার্ক চিহ্ন ব্যবহার করছেন। আপনাদের জিনিসপত্র আমরা পরিদর্শন করার পর যেটা পেয়েছি সেখানে আপনাদের সিএম লাইসেন্সটা আছে, কিন্তু আপনাদেরকে বারবার সতর্ক করার পরেও আপনারা আমাদের মেট্রো লাইসেন্সটা গ্রহণ করছেন না, অথচ লাইসেন্স ব্যতীতই আপনারা বি চিহ্ন ব্যবহার করছেন, যেটি হচ্ছে আমাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-এর 24-এর 1 ধারা লঙ্ঘন এবং 41 ধারায় এর শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড।
না, আমরা করবো তো আপা, এই যে আমরা
এখানে অভিযোগ হচ্ছে মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং কোরকে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য আপনি উৎপাদন, মোড়কজাত, বিক্রয়, পরিবেশন ও সরবরাহ করছেন। এই জন্য আপনাকে আমরা এই ধারায় 10,000 টাকা অর্থদণ্ড দণ্ডিত করছি। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করুন এবং হচ্ছে অনাদায়ে আপনাকে আমরা 7 দিনের কারাদণ্ড ঘোষণা করছি।
না, আমরা তো আপনার।
ধন্যবাদ।